আরে এটা অনিকের বউ না?
আরে হ তাই তো, চল দেখে আসি। আরে ভাবি যে কোথা থেকে আসলেন?
এই তো ভাই, বাপের বাড়ি গিয়েছিলাম।
ওফ ভাবি কি ফিগার।
এই শোনেন তো, গায়ে হাত দিয়েন না।
আরে এমন করার কি আছে ভাবি, আমরা তো আপনার দেবরই হই নাকি?
এই দেখেন মতিন ভাই, এরকম ব্যবহার করলে কিন্তু আপনার ভাইয়ের কাছে বলে দেবো। শোনেন তো।
আরে কি হলো রে, বাপের বাড়ি গেলি হাসতি হাসতি আর আসতেছিস কান্তি কান্তি, কি হলো?
কি আর হবে, কিছু না।
এই তো হচ্ছে মহিলা মানুষ, আসতেছে কান্তি কান্তি, আবার জিজ্ঞেস করলি বলতেছে কিছুই না।
তোমার কাছে বললে কি তুমি বিশ্বাস করবা না?
ওরে শালি, কবি তো কি হয়েছে না করলি আমি বসবো কেমনে?
কি আর বলবো, তোমার বন্ধুদের জন্য তো রাস্তাঘাটে চলার মতনই নেই।
ও সব কথার মাঝে তুই আমার বন্ধুদের টানিস কেন? কি না কি বলেছে আর কান্তি কান্তি বাড়ি চলে আইছিস, নাটক করিস তুই? হ্যাঁ,
আমার থেকে তোমার বন্ধু কি বেশি আপন?
কি করলি শালির ঘরের শালি, আমার মুখে মুখে তর্ক করিস, তোর এত বড় সাহস?
ও, তোমার বন্ধুদের কথা বললে তোমার গায়ে ফোসকা পড়ে যায়।
কি বললি শালি তুই?
ও মারে, ও পারু, আরে আমার।
যা, এ বাড়ি থাকবো না। হ্যালো
হ্যালো বন্ধু, কোনে তুই?
এই তো আমি বাড়িতে।
ও আচ্ছা, আমরা বাগানে আছি, আয় বসতে হবে, আয়।
আচ্ছা থাক তুই, আসতেছি আমি। কিরে নে শুরু কর।
হ্যাঁ বয় কর মাঠে।
ভোট দে। এই যে। বিলাইন। আমি আছি।
আমি আছি।
আমি নাই। আমি আছি। দিলাম। আমার কাছে তো টাকা নেই। যাস হো।
আরে খান খান এইটা।
ইস রে। আরে সব টাকা হারিয়ে গেলাম আমরা দুইজন আজকে। কি করবো না এখন?
এখন তো আমার কাছে বর্তমান কোনো টাকা পয়সাই নেই, বাড়িতে আব্বার কাছে বলতে হবে, তাও দিবিন কি না কি করবো না।
চল যাই, এটা লাইন ঘাট করে তুই দেখি।
হ্যাঁ, এই বাড়ি যাই একটু আগে।
এই ভাত দে।
আর দেবো মানে? বাড়িতে এক সপ্তাহ করো না বাজার, বাড়িতে কিছুই নেই, ফানও নেই, তোর কারণ নেই, ভাত দেবো কিসে?
বাজার সদাই নেই মানে? তুই বাপের বাড়ি গেলি আজ 3-4 দিন, বাপের বাড়িতে আলি আজ 3-4 দিন পরে, কে তুই বাজার নিয়ে আসতে পারিস নি? হ্যাঁ,
বাজার সদাই নেই, ভাত চাচ্ছে, তোর ভাত না তো ছাই দেবো না।
এই শালি, এই শালি, আমি ইনকাম করি নাই, আমি ইনকাম করে খাইনি তোর একদিন। আজকে তুই আমার বাড়িতে চলে যাবি, আমি বাড়িতে চলে গেলাম, আইসে জন তোর আর আমার বাড়ি না দেখি।
হ্যাঁ, তোর ভাত তুই খা, তোর ভাত আমি আজকে একটা খাবো না, আমি বাবা বাড়ি চলে যাচ্ছি।
আরে এই সারাদিন টোটো করে ঘুরিয়ে বেড়াস, সংসারের দিকে তোর কোনো খেয়াল আছে?
হ্যাঁ, বাড়ি নাই আসতে আসতে কেন কেন শুরু হয়ে গেছে।
কেন কেন করবো না তো কি করবো? সংসারের জ্বালা, তোর আমার ওষুধ কিনা, এত জ্বালা আমি সহ্য করতে পারতেছি না।
তা আমি কি করব? আমার এখন টাকা লাগবে, টাকা দাও।
এত টাকা আমি কোনে পাবো? তোর টাকা আমি দিতে পারবো না, তুই জামা বাড়ির সামনে চলে যা।
তুমি টাকা দিবা না? ধরো আমি দেখতেছি কি করতে পারি। তুমি টাকা দিবা না? আজকে গরু বেশি আমি টাকা দেব।
কিরে বন্ধু, কোনতে আলি?
এই তো বাজারে গেছিলাম, আব্বার কাছে টাকা আসলাম, টাকা পয়সা দিলিও না। একটা গরু ছিল, গরুটা বেচে দিয়ে এলাম।
তাহলে তো তোর কাছে টাকা পয়সা আছে। আমার মাথাটা তো একদম নষ্ট।
চল বসতে হবে আজ।
চল আজকে বসি, চল সবার কাছে ফোন দে।
হ্যাঁ ফোন দে।
এই খাতি দে। কিরে কই রে, কথাবার্তা বলিস না কেন? ঘরে নেই তুই?
অনেক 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 জানিস নাকি মতিন আব্বা মরে গেছে?
কি বলিস তুই?
হ্যাঁ, একটু আগে মারা গেছে।
তোর ভাবিও তো আমার ছাড়িয়ে চলে গেছে রে, আমি একদম নিঃস্ব হয়ে গেলাম রে, আমার সবকিছু শেষ হয়ে গেল।
যাই হোক, কষ্ট নিস নে, যা হয়েছে কষ্ট নিস নে।
তাহলে চল যাই দেখে আসি।
ও আব্বা গো, তোমার কি হলো? তুমি আমার সাথে কত, আমি তোমার সাথে কি করলাম গো?
ভাই, এখন আর কান্দে কি করবি? তোর বাপ তোর ভালো করার জন্য কত চেষ্টা করেছে। তুই পোলাপানের সাথে মদ গাঁজা বিড়ি সিগারেট খেয়ে বেড়াইস, তাস খেলে বেড়াইস, কত কি করে বেড়াইস। তোর বাপ তোর ভালো করার জন্য অনেক চেষ্টা করেছে, তারপরেও শেষ সম্বল একটা গরু ছিল, সেইটাও তোর জন্য হারাইছে। হারায় সেই শোকে তোর বাপ মারা গেছে। এখন কিছুই করার নাই, এখন নামাজ কালাম পর, তোর বাপের জন্য দোয়া কর, তাছাড়া কিছুই করার নেই।
আপনারা সবাই সতর্ক থাকুন এবং সমাজকে দুর্নীতিমুক্ত মাদকমুক্ত সমাজ গড়ুন। আপনাদের সন্তানকে দেখে শুনে রাখুন, আপনারা আপনাদের পরিবারকে আগলে রাখুন, সতর্ক থাকুন এবং সাবধান থাকুন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা যে ভিডিওটা করলাম, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের উৎসাহিত করবেন যাতে পরবর্তী সময়ে আমরা আবার এরকম ভিডিও দিতে পারি।
আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।